হ্যালো ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। এখন বাজে সকাল ছটা, আর আমি ব্লগটা আজ এখানে শুরু করছি। আর এখনও আমাদের বাড়িতে এখনও কেউ উঠেনি। আমি উঠলাম মানে উঠলাম মানে আমার বর ও তো ডিউটিতে চলে গেছে সকাল সাড়ে পাঁচটায়। তারপর আমি উঠে বাসি কাজগুলো করে নিচ্ছি। তো এখন আমি প্রথমে মানে ঘরটা ঝাড় দিয়ে দিলাম। এরপর আমি চলে যাব ঘরে। আর দেখুন আমার বিছানা কাঁথাও তোলা হয়ে গেছে। আর এদিকে আমার ছোটো ছেলে শুয়ে আছে। আর আমি এত সকালে প্রতিদিনই উঠি, কারণ আমার সকালবেলা আমার ছেলে সাড়ে সাতটার সময় স্কুলে যায়, বড় ছেলে। তা তার জন্য ওর জন্য কিছু বানাতে হয়, রান্না করতে হয়। তা সকাল সাড়ে সাতটায় যায় আর আসে ওই বিকাল চারটে। সেই জন্য ওকে একটু রান্না করে দিতে হয়, মানে সকালে অল্প করে ওর জন্য আলাদা করে ভাত রান্না করতে হয়। তো সেই জন্য আমি সকালবেলা উঠে, আর কাল রাত্রিরে কিছু কাজ আমার করা ছিল, মানে আমার থালা থালা টালাগুলো সব মাজা ছিল, সেজন্য আমার রান্নাঘরটা এখন আজকে একটু পরিষ্কার আছে। আর রাতের বেলা কিছু কাজ করে রাখলে সকালে মনে হয় যে না, অনেক কাম কাজ কম। আর আর কিছু অল্প কিছু ছিল সেগুলো আমি মানে পরিষ্কার করে নিচ্ছি থালা। এরপর আমি ওর জন্য দুটো ভাত বসিয়ে দেবো। আর ও এখনও উঠিনি, মানে ওকে ডাকবো সাতটায়। আর আমার তার তার মধ্যে আমার রান্না করতে হয়, তা ওর জন্য আমি দেখুন অল্প ছোটো একটু হাঁড়িতে একটা অল্প একটু চাল নিয়ে ওর জন্য একটু ভাত করব, গরম ভাত। আর আজকে ফ্রিজে একটু মানে মাংসের তরকারি ছিল, সেজন্য আর মানে তরকারিটা করবো না। তা দেখুন আমার চালটা ধুয়ে আমি ওটা বসিয়ে দিলাম, ভাতটা বসিয়ে দিয়েছি। আর তারপর আমি ভাতটা বসিয়ে বাকি কাজ আছে সেটা করে নেব। তা ভাতে একটু জল কম হয়েছে, অল্প চাল তো, এটা বেশিক্ষণ লাগে না করতে। তো এটা আমি ভাতটা ওর জন্য অল্প একটু ছোটো হাঁড়িতে করে নেব। আর এদিকে দেখুন আমার রান্নাঘর কাজ অনেকটাই হয়ে গেছে। আর এরপর আমি যাব ওকে তুলতে। দেখুন ও শুয়ে আছে, আর ওকে তুলতে যাব, কেননা ও উঠে আবার ফ্রেশ হবে, হয়ে তারপরে ও রেডি হবে।
আর এদিকে দেখুন আমি আমার মানে উঠানে একটা পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তা সেটা একটা পুঁইশাক গাছ একটু ভেঙে গেছে আর একটা উপরে উঠে গেছে। আর এটা দেখুন ভেঙে গেছে। তা আমাদের উঠানে জায়গা বলতে খুব একটা জায়গা নেই, অল্প জায়গা। আর তা সেখানেই মানে চারটে পুঁইশাক গাছ লাগিয়েছিলাম, তার মধ্যে একটা গাছ ভেঙে গেছে। আর তারপরে কিছু ভিজে কাপড় ছিল সেগুলো, তার মধ্যে দেখুন আমার ভাতটা উতলে গেছে, সেটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে দিয়ে যাব। বন্ধ করে দিয়ে আমি ওগুলো মানে ভিজে কাপড় চাপড়গুলো আবার একটু বাইরে মেলে দেব। মানে এখন তো বৃষ্টি হচ্ছে, মানে খুব একটা রোদ হচ্ছে না, সেই জন্য জামা কাপড়ও শুকাচ্ছে না। তা সেই জন্য কিছু মানে রাখতে, আর একটু রোদে না দিলে কাপড় চাপড়ও খুব একটা মানে কেমন একটা গন্ধ হয়, সেজন্য সকালবেলা উঠে ওগুলো আমি একটু রোদে দিয়ে দিলাম। এরপরে আমি ওকে ডাকবো ছেলেকে, তার মধ্যে তার মধ্যে আমার ছোটো ছেলেও এখনও ঘুমাচ্ছে, ওকেও ডেকে খাওয়াতে হবে। আর দেখুন আমার জামা কাপড় তো মেলা হয়ে গেছে। আর তার মধ্যে দেখুন আমার বর কালকের একটু মাঠ থেকে মোচা এনেছিল, তা সেটা আমার মানে তুলতে মনে ছিল না, সেটা বাইরে পড়েছিল। তা সকালে যখন কাপড় মেলে দিতে গেলাম তখন দেখলাম যে মোচা দুটো বাইরেই পড়ে আছে, তা সেগুলো আবার সেটা আবার নিয়ে এসছে। আর এদিকে দেখুন মানে সাড়ে ছটা সাতটা বাজতে যায়, এদিকে আমার মানে ছাত্র চলে এসছে, মানে আমার বড় ছেলেকে পার করে। আর আর এদিকে দেখুন আমার বড় ছেলেও উঠে গেছে, মানে ও ফ্রেশ হচ্ছে, ও এবার স্কুলের জন্য রেডি হচ্ছে। আর আমার ছোটো ছেলে উঠে গেছে, মানে একসঙ্গে চারিদিকে কাজ বুঝতে তো পারছেন, এদিকে ছেলেকে পার করা, আবার ছোটো ছেলের খাওয়ানো, তার মধ্যেও আবার টিউশনি আছে, তা ওদেরকে সবাইকে পার করে পার করে টিউশনিও পড়িয়ে তারপর আমি ভিডিওটা দুপুর বারোটার সময় করলাম একটু। তারপর আমি রান্নার জোগাড় নিয়ে বসলাম দুপুরবেলা। আজকে রান্না হবে সজনার ডাঁটা দিয়ে রুই মাছ আর মোচা, সেটা আমার শাশুড়ি কাছে দিয়েছি, ওনাকে একটু বাছতে বললাম। তার মানে একা হাতে তো সব পেরে উঠতে পারছি না, করে উঠতে পারছি না, আর মোচাটা বাছতে একটু লেট হয়, তা আপনারা জানেন। আর এদিকে দেখুন আমার ভাত তো হয়ে গেছে, আর সজনার ডাঁটাও রান্না হয়ে গেছে। আর ওদিকে আমার শাশুড়ি এখনও মোচা বাছছে। তা ভিডিওটা আর বেশি বাড়াচ্ছি না, এ পর্যন্ত, বাই।